আলহামদুলিল্লাহ, আজকের ডিম হলো 212 পিস। 7 দিনের মাথায় আমি 212 পিস ডিম পাইছি। কত সুন্দর করে খাইতেছে, আসলে এটা খুবই ভালো লাগে, পাখিদের খাওয়াগুলো দেখতে খুবই ভালো লাগে। এই ডিমের সাইজটা দেখে যে কেমন লাগতেছে, এটা আসলে ডিম না অন্য কিছু, আরলের ডিম যেটাকে বলা হয়, একবার পিচ্ছি। আসসালামু আলাইকুম, Swapno Agro-র পক্ষ থেকে সবাইকে স্বাগতম। এর আগে আপনারা দেখছিলেন যে কোয়েল পাখির আসলে ডিম দেওয়া শুরু করছিল। তো মূলত অনেকদিন ব্যস্ততার কারণে আসলে আমি ভিডিওগুলো কন্টিনিউ করতে পারতেছি না। সবকিছু গুছায় আসলে ভিডিওগুলো করা একটু কষ্ট হয়ে যেতেছে, কারণ আমি যেহেতু জব করি, আবার জবের পাশাপাশি দিনও ছোটো, তো সবকিছু মিলে আসলে একটু কষ্ট হয়ে যেতেছে। তো আজকে হচ্ছে আমার কোয়েল পাখি ডিম দেওয়ার 7 দিন, সপ্তমতম দিন। এই জন্য ভাবলাম আপনাদের সামনে একটা ভিডিও নিয়ে আসি এবং কতগুলো ডিম দিছে আজকে সেটা আমরা দেখব। তো যদি একটু দেখাই, এদিকে একটু জুম করে দেখাই, মোটামুটি ভালো সুন্দর শাড়ি আছে, হয়তো বা আরেকটু জুম করে এদিকে দেখা পুরাটুকু, যে সুন্দর মানে একবারে সিরিয়াল বাই সিরিয়াল আছে। অনেকেই বলছিলেন যে ভাই কোয়েল পাখির ডিমকে এদিক দিয়ে গড়াবে কিনা, সুন্দর করে গড়ে আসতেছে। এই যে দেখেন প্রত্যেকটা ফ্লোরেই কিন্তু সুন্দর ডিম, যদি একটু দেখা যায় ক্যামেরাতে, প্রত্যেকটা ফ্লোরে সুন্দর করে ডিমগুলো এসে সাইজা রয়েছে, একবারে সুন্দর, মানে অনেক একটা ভালো লাগার একটা জিনিস। তো আসলে দেখবো যে কতগুলা ডিম আমরা পাই। আমরা যদি একটু যাই এখানে, তো ডিম ওঠানোর পরে আমাদের যে কাজ সেটা হচ্ছে খাবার দেওয়া লাগে সকালবেলা। তো রাফিল আজকে সকালবেলায় ডাইকা নিয়ে আসছি। রাফিল মূলত সকালবেলা 10টা 11টা পর্যন্ত ঘুমায়। রাফিলের সবাই চিনা রাখেন, সে একজন জমিদার, তারে কাজের সময় পাওয়া যায় না, খালি কাজের সময় পাই। তো আজকে হলো আসলে ভিডিও করার জন্য সকালবেলা নিয়ে আসলাম ওরে ঘুম থেকে। বেচারা কষ্ট করে, অনেক পরিশ্রম করে, 3-4টা চাকরি করে বিভিন্ন জায়গায়। তো এর জন্য হলো রাফিল আসতে পারে না সকালবেলা। রাফিল এই যে পাখিটাই করতো, এই পাখিটা এই যে নিচ উপর দিয়ে, আস্তে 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 আস্তে, হ্যাঁ ওই পাশ দিয়ে দে। এই যে মাথায় এই যে ব্যথা পাইছে রে পাখিটা, হইলো ওই যে হয়তো বা নিজেরা নিজেরা ঠুকরাঠুকরি করছে, ঠুকরাঠুকরি কইরা মাথায় ব্যথা পাইছে। এটা ওই দিকে ঢুকাই দে, এই যে আমাদের যে লাইন আছে এই লাইনটা ঢুকাই দিলে এটা হয়ে যায় আর কি। তো এরপরে হলো খাবার দেওয়ার পরে আবার কি করবো, যে ডিমগুলা তুলি। প্রথমত এই যে আজকে গুলো এতগুলা, আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ, দেখেন কতগুলা ডিম উঠাইছি আজকে। তো যে এতগুলা ডিম উঠাইছি, তো এই ডিমগুলা ওঠানোর পরে হলো খাবার দেওয়া লাগে। খাবার দেওয়ার পরে হচ্ছে আপনার পানি দিই। এখন পানি মনে হয় আজকে নাই সকালবেলায়, যে পানিগুলো দেওয়ার জন্য একবারই হয়ে গেছে। তো আজকের ভিডিও এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর অবশ্যই অবশ্যই দোয়া করবেন। আর চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং পেজটি ফলো দিয়ে রাখবেন। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই শেয়ার করবেন। আসসালামু আলাইকুম।